আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি সিল্কের কাপড়ের খিমার বোরকা আমরা খুব সহজে কাটিং করে তৈরি করতে পারি। আরেকটি বিষয় যে একটি খিমার বোরকার জন্য কতটুকু লম্বা হলে কতটুকু পরিমাণ কাপড় লাগবে, এই কাপড়ের হিসাবটি জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তা আপনারা ভিডিওর মধ্যে হচ্ছে কাপড়ের হিসাবটি কিন্তু আমি জানিয়ে দিব, আপনারা ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু এরকম সেম একটি খিমার বোরকা একবার সহজ নিয়মে আপনি কাটিং করে আপনি কিভাবে তৈরি করতে পারবেন এই নিয়মগুলি একবার সহজ করে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি বেশি লম্বা না করে আমরা কাটিংটি এবং সেলাইটি মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আপনাদের যে খিমার বোরকাটি, এই যে আমার হাতে যে কাপড়টি আছে এটা একটি সিল্কের কাপড়, এরকম একটি সিল্কের কাপড় দিয়ে খুব সহজ নিয়মে একটি খিমার বোরকা আপনার কাটিং করে দেখাবো ইনশাআল্লাহ। এবং সেলাইয়ের ভিডিওটি কিন্তু দ্বিতীয় পর্বে আপনারা খুব সহজ নিয়মে আমি বুঝিয়ে দিব। দুটি পর্ব আলাদা করা হয়েছে এই কারণে যে আপনারা যাতে সহজভাবে বুঝতে পারেন যে একটি খিমার বোরকা কাটিং থেকে সেলাই আপনার খুব সহজে কাটিং ও সেলাই কিভাবে শেখা যায়, এই ধারণাটি সুন্দরভাবে দেওয়ার জন্য আমি দুটি পর্ব, প্রথম পর্বে আমি কাটিং এর পর্বটি দিব এবং দ্বিতীয় পর্বে সেলাইয়ের পর্বটি দিব ইনশাআল্লাহ। তো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটি না টেনে, তাহলে কিন্তু আপনি খুব সহজভাবে কিন্তু খিমার বোরকা, অবশ্যই খিমার বোরকার জন্য কিন্তু কাপড়ের বহরটি বেশি হওয়া লাগে, আপনার তিন থেকে সাড়ে তিন হাত বহরের কাপড় কিন্তু অবশ্যই লাগবে, তা না হলে কিন্তু ঘের সুন্দর হবে না। তিন এবং সাড়ে তিন হাত বহরের কাপড় কেনার জন্য, তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না, জয়েন্ট গুলি আর পড়বে না ইনশাল্লাহ। কাপড় কতটুকু নেওয়া হয়েছে, এই খিমার বোরকাটি লম্বা হবে আপনার আপনার মাথা থেকে আমরা কিন্তু খিমার বোরকার মাপটি ফলো করবো সবসময়। একবার মাথার উপর থেকে মাপটি নিব, মাথা থেকে মাপটি একবার নিচ পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত আপনার মাপ নিব, যতটুকু লম্বা হবে সবসময় মাথা থেকে মাপটি নিব। তো এই খিমার বোরকাটি মাথা থেকে মাপ নেওয়া হয়েছে পায়ের গোড়ালি পর্যন্ত আপনার ষাট ইঞ্চি। তা ষাট ইঞ্চি লম্বার জন্য আমরা কতটুকু কাপড় নিলাম একটুখানি আপনাদের মাপ দিয়ে আমি বুঝিয়ে দিই। দেখেন এখান থেকে টোটাল আমার এই মাপটি আছে আপনার এক গজ, এক গজের মাপ। তো এখানে এই যে এটা হচ্ছে আপনার এক গজ, দুই গজ, তিন গজ, চার গজ, সাড়ে চার গজ কাপড় এখানে কিন্তু নেওয়া হয়েছে খিমার বোরকাটির জন্য। তো সাড়ে চার গজ কাপড় আপনার তিন থেকে সাড়ে তিন হাত পানা অবশ্যই লাগবে, তাহলে দেখবেন যে একটি খিমার বোরকা ঘেরও সুন্দর হবে এবং জোড়া পড়বে। তো সর্বপ্রথম আমরা যে পার্টটি এখান থেকে কাটিং করে নিব, এটা হচ্ছে মুখী যে বাঁধি যে কাপড়টি, বুকের ওপরে যে কাপড়টি থাকে এই অংশটি আমরা এখান থেকে কেটে নিব। তো এটার জন্য বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি, তাহলে আপনার পর্দা করার জন্য কিন্তু আপনার সুন্দর হবে। ঘেরটা কিন্তু উপরে কাপড়টা কিন্তু একটু বড় হইলে কি হয়, আপনার পর্দার জন্য কিন্তু খুব বেস্ট হয়, সুন্দর হয়। সেই ক্ষেত্রে অবশ্যই উপরে কাপড়টি আমরা একটু বড় রাখবো সবসময়। তা আমি দেখেন এখান থেকে টোটাল, এই যে টোটাল এখান থেকে আপনার বত্রিশ ইঞ্চি কাপড় আপনার লম্বা দিব। তো সেই ক্ষেত্রে আমি চৌত্রিশ ইঞ্চি পর্যন্ত কেটে নিব। দেখেন চৌত্রিশ ইঞ্চি মার্ক করে নিলাম, নেওয়ার পরে এই যে এইখান থেকে আমরা কাপড়টি কেটে আলাদা করে নিব। এই, এই কেটে এখান থেকে কিন্তু আমরা টান দিয়ে কাপড়টি ছিঁড়ে আলাদা করলাম। অবশ্যই আপনি টান দিয়ে ছিঁড়তে গেলে অনেক সময় কাপড় আঁকা বাঁকা ছিঁড়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি কাটিং করে নেবেন। যে আপনার বুকের ওপরে যে কাপড়টি থাকে সেই পার্টটি আমরা সর্বপ্রথম এখান থেকে আমরা কি করব, এটাকে এইভাবে দেখেন এইভাবে ডাবল ভাঁজ করে নেব। এই যে এই যে আমরা ডাবল ভাঁজ করে নিলাম, ঠিক আছে। আমাদের এখানে সেলাই মার্জিন এক ইঞ্চি নিচে এই যে বাকি রাখবো, এক ইঞ্চি নিচে এখানে মাইনাস করে নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা টোটাল লম্বা রাখবো হচ্ছে এই যে তেত্রিশ ইঞ্চি লম্বা রাখলাম, থার্টি থ্রি, তেত্রিশ ইঞ্চি লম্বা রাখলাম। রাখার পরে এখন যেটা করব, এইখান থেকে এই যে চক দিয়ে আমরা সমানে একটি মার্ক করে নেব। এটা হচ্ছে আমাদের মুখের ওপরের অংশ, ঠিক আছে। এখানে এক ইঞ্চি পরিমাণ, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখলে হয়ে যাবে। রাখার পর এইখান থেকে এই যে মাপের যে এটা আমরা ডাবলে থাকবে কিন্তু বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। এই যে মুখের ওপরের যে কাপড়টা যেটা দিয়ে আমরা মুখ বাঁধি, এখান থেকে এই কাপড়ের অংশটি থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। তা আমরা চব্বিশ ইঞ্চি নিয়ে নেই, এখানে সিঙ্গেলে বারো ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। অবশ্যই যারা একটু স্বাস্থ্য যাদের ভারী সে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই রাউন্ডের অংশটি কিন্তু বড় দিব। হ্যাঁ, রাউন্ডের অংশটি বড় দিলে কি হবে, আপনার পর্দার জন্য খুব সুন্দর হবে। আপনার ওপরের বুকের কাপড়টি যারা স্বাস্থ্য ভারী তাদের ক্ষেত্রে অবশ্যই কতটুকু আমরা বড় দেব সেই মাপটি কিন্তু জানিয়ে দেব। এখন আসুন এইখান থেকে এই যে এইখান থেকে আমরা নিচের যে মাপটি, এই যে যেটুকু সেলাই দিয়ে আটকানো হবে সেই মাপটি আমি বোঝাচ্ছি। এই যে এখান থেকে বারো ইঞ্চি পর্যন্ত রাখলাম, রাখার পরে এখানে মার্ক করে নিলাম, ঠিক আছে। রাখার পরে এইখানে আমরা রাখলাম কতটুকু, বারো ইঞ্চি, ডাবলে চব্বিশ ইঞ্চি। এইখানে রাউন্ডের অংশ বেশি দেওয়ার জন্য আমরা এখানে রাখবো টোটাল হচ্ছে এই যে সতেরো ইঞ্চি, মানে আপনার সিঙ্গেলে সতেরো ইঞ্চি, ডাবলে চৌত্রিশ ইঞ্চি। রাখার পরে এক ইঞ্চি সেলাই মার্জিন। রাখার পরে দেখেন আমরা এই স্কেলটা দিয়ে এইভাবে মার্ক করে নিব, এই যে এইভাবে মার্ক করে নিব। এইভাবে মার্ক করে নেওয়ার পরে এখন আমরা কাপড়টি একটু উপরে উঠায় নিব। নেওয়ার পরে দেখেন আমরা এইখানে কতটুকু নিলাম, টোটাল সতেরো ইঞ্চি, মানে ডাবলে চৌত্রিশ ইঞ্চি। একইভাবে নিচের ঘেরটি একটু বড় রাখার জন্য, স্পেসটি বড় দেওয়ার জন্য আমরা এখানে কিন্তু নিচে বিশ ইঞ্চি দিব। এই দেখেন এখান থেকে বিশ ইঞ্চি, ডাবলে কতটুকু চল্লিশ ইঞ্চি। এই যে দেওয়ার পরে এখানে সেলাই মার্জিন রাখবো এক ইঞ্চি পরিমাণ। রাখার পরে দেখেন এই যে এইভাবে এই সেলাই মার্জিন সহ কিন্তু আমরা মার্কটি করে নিচ্ছি। আমরা চকের মার্কের উপর দিয়ে কাটিংটি করব। এই যে এভাবে রাখবো, ঠিক আছে। রাখার পরে কর্নারের রাউন্ডটি আপনি কতটুকু দিবেন, এই কর্নার থেকে, এই যে এই কর্নার থেকে আপনি মাপটি নেবেন, এই কর্নার থেকে আপনি ছয় ইঞ্চি ওপরে ওপরে ধরার পরে এই যে রাউন্ডটি এভাবে মিলিয়ে দিবেন। এই যে ছয় ইঞ্চি এখান থেকে নিয়ে আমি সুন্দরভাবে রাউন্ডটি এভাবে মিলিয়ে দিব, দিয়ে সেলাই মার্জিন রেখে আমি কিন্তু কাটিংটি করে ফেলাবো, ঠিক আছে। এটা আমরা কি করলাম, বুকের যে ওপরের যে পার্টটি থাকে সেই পার্টটি আমরা একটু বড় রেখে, স্বাস্থ্য ভারী যাদের তাদের ক্ষেত্রে একটু বড় রেখে আমরা পার্টটি কাটিং করলাম, যে আপনার পর্দার জন্য খুব সুন্দর হয়। সেক্ষেত্রে আমরা অবশ্যই বুকের উপরে যে কাপড়ের অংশটি থাকবে সেটা আমরা একটু বড় দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এই যে আমরা এখন কাটিংটি এভাবে নিচ থেকে মিলিয়ে আমরা এভাবে কাটিংটি করে ফেলাবো। এই যে দেখেন এখানে সেলাই মার্জিন এভাবে রেখে এই যে এখান থেকে আমরা সোজা করে নিব, সেম এই যে এভাবে সোজা করে নিব, সোজা করে নিয়ে আমরা এই রাউন্ডটি দেখেন, এই রাউন্ডটি আমরা এখান থেকে আস্তে আস্তে আসবো, এসে আমরা এই এইখানে মিলিয়ে দিব। এই যে এখানে মিলিয়ে দিয়ে এখানে আমরা পয়েন্টটি কাটবো, যতটুকু আমরা মুখে যে সেলাই যতটুকু ভাঙবো সেই কাপড়টি। এখন আমরা একটু দেখাই আপনাদের, আমরা এই এইটুকু কিন্তু সেলাইয়ের সময় আটকাই দেবো, এটুকু খোলা থাকবে, ছাড়া থাকবে, রাউন্ড অংশটা ছাড়া থাকবে। রাউন্ডটা আমরা চিকন করে আমরা হ্যাম সেলাই করে নেব। দেখেন আমি একটু দেখাই দেই, এটা কিন্তু যারা একটু মোটা মানুষ তাদের ক্ষেত্রে এই যে মুখের যে অংশটা, ঠিক আছে, এই যে এটা কিন্তু বুকের ওপরে থাকবে। এই কাপড় এই কাপড়ের অংশটি আপনি যদি একটু বড় দেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনার এটা বড় দিলে আপনার পর্দার জন্য আরো সুন্দর হবে। কাজে লাগাই ফেলাবো। মাথার যে পট্টি কাপড়টা এখান থেকে কেটে নেবো। দেখেন এই কাপড়টা এইভাবে ভাঁজ করবো, করার পরে দেখবো যে কতটুকু এখানে আছে। এটা টোটাল পাঁচ ইঞ্চি পরিমাণ রেখে আমরা ভাঁজ করে নেবো ডাবল। এই যে টোটাল পাঁচ ইঞ্চি পরিমাণ, এই যে রাখার পরে এটা এটা কিন্তু ডাবল। এই যে দেখেন এভাবে আমি কি করলাম, এটা ডাবল করে নিলাম এভাবে। এই যে ডাবল অবস্থায় আপনি রাখার পরে এটারে এভাবে আমরা চার ভাঁজ করে নেব, ঠিক আছে। নেওয়ার পরে এখান থেকে আমরা মাপটি রাখবো, এই যে এখান থেকে ছয় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি পরিমাণ রাখার পরে এখান থেকে আমরা রাউন্ড করে এভাবে চক দিয়ে সুন্দর করে আমরা মার্ক করে নেব। মার্ক করে নিয়ে আমরা এই রাউন্ড ভাবে এটা কেটে নেব। এটা কিন্তু আমাদের কপালের মাথার সঙ্গে যে পটিটা থাকে কপালের অংশে, সেই পটিটা আমরা সঠিক মাপটি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এই যে এখানে পয়েন্ট করে নিব, এটা কিন্তু ডাবল, এই যে তাহলে কিন্তু আমাদের কপালের উপরে যে পটিটা থাকে সেটা কাটিং করা হয়ে গেছে। খিমার বোরকার নিচে যে রাবারের অংশ থাকে, মুখের এখানে যে রাবার দিয়ে যে অংশটা আটকানো থাকে সেই অংশটা এখান থেকে কাটবো। এখন সর্বপ্রথম আমরা এখানে একটি মার্ক করব এক ইঞ্চি পরিমাণ, এখানে রাবারের জন্য আমরা সেলাইয়ের অংশ রাখবো। রাখার পরে এখান থেকে আমরা টোটাল বারো ইঞ্চি পর্যন্ত আমরা এটার নিচের অংশটা বারো ইঞ্চি রাখবো। রাখার পরে এখান থেকে ছড়ানো রাখবো হচ্ছে আপনার এগারো ইঞ্চি টোটাল, সেলাই মার্জিন এই যে হাফ ইঞ্চি পরিমাণ। রাখার পরে দেখেন এই যে স্কেলটা দিয়ে আমরা এই যে একেবারে এই যে কর্নার ভাবে আমরা মার্জিন করে নেব, এই সেম কর্নার করে এইভাবে কোনাকুনি ভাবে। এই যে অবশ্য আপনারা সেলাই ভিডিওটি দেখলে আপনাদের জন্য সহজ হবে যে আমি এই পার্টটি আপনার কিভাবে সেটিং করব। আপনার সেলাই না দেখলে কিন্তু আপনি ক্লিয়ার বুঝতে পারবেন না। এটা কিন্তু মুখের আটকানো যে রাবারের অংশ যে কাপড়টি, সেই কাপড়টি কাটিং করলাম, ঠিক আছে। এই যে এটা এরকম কোনাকুনি থাকবে, সেম সেম এভাবে থাকবে। তো আমরা এটা লম্বা দিলাম কিন্তু বারো ইঞ্চি পরিমাণ, সাইডে হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণ। তো এটা মুখের নিচে রাবার অংশের কাপড়টি কাটা হয়ে গেল। এখন যেটা আছে এইখান থেকে আমরা বেলের কাপড়টি কাটবো। বেল মানে যে মুখের যে উপরে বুকের যে পার্টটি আমরা কাটিং করলাম ওটার সঙ্গে মতো ওই ফেতা রশিটা আমরা এই কাপড় দিয়ে কাটিং করে নেব। এই যে এটারে আমরা কি করবো এখন, এভাবে চার ভাঁজে দুই ভাঁজ করলাম, চার ভাঁজে এইভাবে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমরা এইভাবে কোনাকুনি কেটে নিব, ঠিক আছে। নিয়ে এটা এইভাবে নিয়ে আমরা এই উপরের দিকে মাথাটা একটু মোটা থাকবে, এই সাইডটা হালকা ভাবে এভাবে কাটিং এর সময় আস্তে আস্তে কমাই দিব, চিকন হবে এই অংশটা। এটা লম্বা হবে বাইশ ইঞ্চি, এই যে বাইশ ইঞ্চি পরিমাণ লম্বা রেখে এই ফিতার কাপড়টা আমরা কেটে ফেললাম। তাহলে কিন্তু মোটামুটি আমাদের এই যে আপনার বুকের ওপরের যে অংশ কাপড়টি, এই যে এইটার সঙ্গে কিন্তু আমাদের এই যে ফিতাটি হবে, ঠিক আছে, এইখানে একটা হবে, ঠিক আছে। মেন যে বডির পার্ট সেটা কাটিং করব। এটা কিন্তু আমরা এইভাবে দেখেন এইভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে দেখেন, এই যে এভাবে আমরা কি করব, ডাবলে ভাঁজ করে নিব, মানে দুটি কাপড় মুখ এক জায়গায় করে নিব। এই যে এই যে ডাবলে আপনি এভাবে ভাঁজ করে নেবেন, এই যে সেম ভাবে এভাবে ডাবলে ভাঁজ করে নেবেন। নেওয়ার এবং এই যে আটকানো অংশ যে মাথাটি, এই যে এখানে কিন্তু আটকানো অংশ, এই আটকানো অংশ মাথাটি আপনি এই হাতে রাখার পরে এই কোনাকুনি এভাবে ভাঁজ দিবেন। দেখেন এই যে এই যে এইভাবে ভাঁজতে দিবেন, সেম এইভাবে ধরবেন, ধরার পর এই যে আটকানো অংশের সঙ্গে এই যে একটা আলগা অংশ এখানে মিল করে আপনি এভাবে ভাঁজতে দিবেন। এই যে বা মাথা থেকে আমরা মাপটি নিব সবসময়, খিমার বোরকা হোক নামাজের হেজাব হোক, সবসময় কিন্তু মাথা থেকে মাপটি নিব। মাথার শেষ মাথা থেকে আমরা মাপটি নিব, কতটুকু পরিমাণ আমরা লম্বা দিব, এই বিষয়টি আপনার কিন্তু খেয়াল করা লাগবে। এবং আমরা যে খিমার বোরকা যে হাতা বাইর করার জন্য হাতা একটু রাখি, সেটা কিন্তু আমরা মাথার শেষ অংশ থেকে আমরা মাপটা নিব। দেওয়ার পরে এই যে কর্নারে একেবারে কর্নারে দিয়ে দিলাম, এই যে কর্নারে এভাবে সরু মুখটা দিয়ে আমরা এখন এই যে এই যে এইভাবে আমরা এখন ষাট ইঞ্চি আমাদের যে লম্বা হবে, এই যে দেখেন ষাট ইঞ্চি, আর সেলাই মার্জিন আমরা এখানে রেখে কিন্তু কাটিং করব। তাহলে আমরা ষাট ইঞ্চি বরাবর আমরা এইভাবে সুন্দর করে আমরা চক দিয়ে ঘুরিয়ে কিন্তু আমরা এই যে মার্জিন গুলি দিয়ে নেব, ঠিক আছে। এটা আমাদের সেলাই মার্জিন রাখার জন্য, ওটা কাটিং এর সময় আমরা এক্সট্রা কাপড় ওইভাবে ধরে নিব। এই যে এখন আমরা কাপড়টা আমরা কিন্তু এই যে রাউন্ডের মার্কটি এভাবে করে নিলাম, ঠিক আছে। এই যে এভাবে আমরা মার্ক করে নিলাম, নেওয়ার পরে এখন আমরা এই রাউন্ড অংশটি কাটিং করব। সেলাই মার্জিন রাখবো নিচে চিকন সেলাইয়ের জন্য রেখে এভাবে আমরা কাটিংটি করে নেব। কেটে আমরা এখানে রাউন্ডটা এভাবে মিলিয়ে দিব। তাহলে আমাদের মোটামুটি নিচের যে রাউন্ডের অংশটি আমরা কিন্তু কাটিং করলাম, ঠিক আছে। কর্নার থেকে উপরে কর্নার থেকে এখন হাতা যে জায়গা থেকে আমরা লাগানো হয় হাতার অংশটুকু খিমার বোরকার, সেই অংশটি কতটুকু নিচ থেকে হবে, এটা হবে দেখেন এখান থেকে তিরিশ ইঞ্চি নিচে। দেখেন হ্যাঁ, যারা অনেক লম্বা তাদের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি নিচে হবে, যারা মিডিয়াম যারা মিডিয়াম তাদের জন্য তিরিশ ইঞ্চি, আর যারা একটু শর্ট তাদের জন্য আঠাশ ইঞ্চি। তো আমাদের মিডিয়াম মাপের হিসাবটা আমি জানিয়ে দেই, এখানে তিরিশ ইঞ্চি আমরা নিচে দিব। এই যে ওপরে মাথার অংশ থেকে এই যে তিরিশ ইঞ্চি নিচে, এই যে তিরিশ ইঞ্চি নিচে দিলাম। দেওয়ার পরে এইখান থেকে এইখান থেকে আমরা সাড়ে ছয় ইঞ্চি এখানে স্পেস গ্যাপ রাখবো এখানে হাতা লাগানোর জন্য। আমরা তাহলে ওপর থেকে তিরিশ ইঞ্চি নিচে দিলাম, এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি দেওয়ার পরে আমরা এখান থেকে এটা একটু হালকা এভাবে রাউন্ড করে নিব। এই যে এভাবে রাউন্ড গোল করে নিব, নিয়ে আমরা এই রাউন্ড ভাবে এভাবে আমরা কাটিং করে ফেললাম, ঠিক আছে। এই যে এইভাবে কাটিং করে ফেলবো। তো এখানে মাপটি আমাদের কতটুকু আছে, আমাদের হাতা কাটার সময় কিন্তু মাপটা প্রয়োজন। এখানে আছে আট ইঞ্চি টোটাল। তা টোটাল আট ইঞ্চি হাতার ওই যে মড়ার অংশটি রেখে আমরা কিন্তু কাটিং করব। তা আপনাদের মোটামুটি বুঝিয়ে দিলাম যে একটি ঘেরের পাটের জন্য খুব সহজ, এটা কিন্তু সামনের দিকে থাকে, আর যেটা হচ্ছে বন্ধ মুখ সেটা কিন্তু পিছনের সাইড। তো অবশ্যই আমরা সামনের সাইডটা আমরা একটু শর্ট দিব, কারণ পিছনের সাইডটা আপনার মাথার সঙ্গে যখন আপনার হচ্ছে মাথার উপরে থাকবে সেক্ষেত্রে কিন্তু সামনের পাটটা ঝুলে যাবে। এই কারণে কতটুকু শর্ট আপ ডাউন দিবেন এই মাপটি আপনি একটু বুঝাই দিয়ে দেখেন। এখান থেকে ছয় ইঞ্চি পরিমাণ শর্ট দিবেন, ঠিক আছে। টোটাল ছয় ইঞ্চি দেওয়ার পরে আপনি এই যে এই যে এখান থেকে আপনি এই এই রাউন্ড থেকে মিল করে আপনি ছয় ইঞ্চির ওইখানে আপনি চকের মার্কটি এইভাবে ঘুরিয়ে আপনি নিয়ে যাবেন। সেলাই মার্জিন সহ আমরা কাপড় রেখে দিলাম, ঠিক আছে। এই যে এই যে এইখান থেকে আমরা রাউন্ডটি মিলিয়ে দিব। এই অংশ থেকে আমরা সামনের যে পার্টটি আছে, জয়েন্ট যে পার্টটি হচ্ছে আলগা দুটি পার্ট, এই পার্টটি আমরা একটু সামনের পার্টটা একটু এইভাবে আপ ডাউন করে দেব ছয় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। আপনাদের সহজভাবে কিন্তু বুঝিয়ে দিলাম যে সামনের পার্টটি একটু এইভাবে আপ ডাউন করে একটু উপরে তুলে দিবেন ছয় ইঞ্চি পরিমাণ, তাহলে আপনার খিমার বোরকাটি পরার পরে কিন্তু সুন্দরভাবে সেটিং থাকবে। এখন আমরা এখানে মিডল করে নিব, এখান থেকে আমরা এখানে সেটিং করব। এই যে এইভাবে সেটিং করার পরে এই যে এইখানে যেটা এখানে লাগানো শেষ হবে সেই অংশে এটা দিব, ঠিক আছে। দেওয়ার পরে এখানে আমরা রাবার দিয়ে দিব, দিলে কি হবে আমাদের মুখের সেটিংটি সুন্দর থাকবে। সেলাই পর্ব দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তা আপনাদেরকে যেটা বাকি আছে আমার কাটিং করার সেটা হচ্ছে হাতার অংশটা। তো হাতার অংশটা আমরা কতটুকু কিভাবে কাটবো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। আমাদের নিচের ঘেরের পার্ট কাটিং করা হয়ে গেছে এবং অন্যান্য পার্টগুলি কিন্তু কাটিং শেষ। আমরা যে কাপড়টা এখানে আছে এই যে এই যে এভাবে ডাবল ভাঁজ করে দুইটা হাতে আমরা একসঙ্গে কাটিং করব। এই যে এভাবে ডাবল ভাঁজ করে নেব, নিয়ে আমরা এই কাপড়টা এখান থেকে সমান করে কেটে আগে আলাদা করে নেব। এই যে কাপড়, এই যে এই কাপড়টা আপনারা দুই ভাঁজে এভাবে ভাঁজ করে নেবেন, নেওয়ার পরে একইভাবে চার ভাঁজ দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে হাতার লম্বা যারা বেশি দেবে, এখানে হাতার জন্য আপনি চিকন করে এক ইঞ্চির মতন কাপড় মার্জিন রাখবেন এবং এখান থেকে আপনার সাড়ে আট ইঞ্চি পর্যন্ত আপনি লম্বা রাখবেন এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখার পরে এখানে আপ ডাউন দিবেন এতটুকু পরিমাণ। এখানে অল্প আপ ডাউন, এখান থেকে আপনার কতটুকু আপ ডাউন দিলাম, দুই ইঞ্চি আপ ডাউন। দেওয়ার পরে আমাদের হাতার মওড়াটি কত ছিল, আট ইঞ্চি, আট ইঞ্চি নিয়ে নেবো, সেলাই মার্জিন হাফ ইঞ্চি। নেওয়ার পরে এইখানে যে মাপটি রাখবো, যেহেতু এখানে রাবার হবে, রাবার হয়ে স্পেস কমে আসবে, সেক্ষেত্রে এইখানে সেম মাপটি আমরা এখানে নিয়ে নিব, এই যে টোটাল। নেওয়ার পরে আমরা এখানে সোজা ভাবে এভাবে মার্ক করে নিব, এই যে সোজা ভাবে দিয়ে আমরা এইভাবে হালকা রাউন্ড করে এই যে এই যে দেখেন খুব সহজে কিন্তু হাতাটি আমরা কাটিং করে নিলাম। নিয়ে এখানে চিকন হ্যাম সেলাই দিব, দিয়ে আমরা এই সাইডটা আমরা রাবার সেটিং করব। এখানে পরপর একটা দুইটা তিনটা রাবার সেটিং করে আমি আপনাদেরকে সেলাই দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো দেখলেন একটি খিমার বোরকা আপনার খুব সহজে আমরা কাটিং করে বুঝিয়ে দিলাম। এটা হচ্ছে আমার হাতার পার্ট, এটা হচ্ছে আপনার, আমি পার্টগুলি আবার একটু বুঝিয়ে দিই। এটা হচ্ছে ওপরে বুকের ওপরের যে অংশটি সেই পার্ট, এবং এটা হচ্ছে আপনার ফিতা দুইটা, আচ্ছা আপনার বুকের ওপরের যে পার্টের সঙ্গে ফিতা হয় ফিতা দুইটা। এটা কিন্তু রাবারের অংশটা, যেটা আমরা রাবার সেটিং করবো মুখের কাছে, সেই রাবারের অংশের পার্ট, এবং এটা হচ্ছে কপালের পট্টির পার্ট। তাহলে আমাদের পট্টির যে হিসাবটা কিন্তু আপনার সুন্দরভাবে একটা একটা করে বুঝিয়ে দিলাম, এবং নিচের ঘেরটি আপনি খুব সহজে কিভাবে কাটিং করবেন সেটাও কিন্তু বুঝিয়ে দিলাম। তো অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সেলাই ভিডিওটি খুব দ্রুত দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।